এই কদিন এত গরম পড়ছে বন্ধুরা, আর তার মধ্যে কালকের এত গরম পড়েছে যে কালকে রাত্রের বেলা এক গরমের জন্য একদম ঘুম হয়নি। সেই জন্য ভেবেছিলাম যে আজকে সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু ওই যে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে অভ্যাস, সেই জন্য ঠিক পাঁচটা বাজতে না বাজতে ঘুম ভেঙে গেছে। সেই জন্য ভাবলাম যে বেকার শুয়ে থেকে লাভ নেই, ঘুম থেকে উঠেই পড়ি। আর ঘুম থেকে উঠে ঘরে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আমি আস্তে আস্তে এই যে সেরে ফেলছি। আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা টোছা সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি, আমার আজকের বিছানার চাদরটা তো তুলবো, সেই জন্য আমি খাটটা একটুখানি মুছে নিলাম আর বিছানার চাদরটা আমি তুলে নিলাম ধুয়ে দেওয়ার জন্য। তারপর বন্ধুরা আমি এই যে একটু চলে এসেছি আমাদের বাগানে। আর আমাদের বাগানে কি কি এখন সবজি গাছ আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাগানে এখন পুঁইশাক গাছ রয়েছে আর পেঁপে গাছ রয়েছে। আর পেঁপে গাছগুলো নতুন, এবছর এই নতুন ফল হয়েছে পেঁপে গাছে, আর খুব ভালো পেঁপেগুলো হয়েছে। আর বন্ধুরা আমি একটুখানি পুঁইশাক কেটে নিলাম কুমড়ো দিয়ে রান্না করার জন্য। আর এই যে কুমড়োটা দেখছো কাটা হচ্ছে রান্নার জন্য, এই কুমড়োটা আমার মা আমাকে পাঠিয়েছে, আমাকে দিয়েছে, আমার মার গাছে তৈরি। আর এই কুমড়োটা একদম গাছ পাকা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কুমড়োটা কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, কুমড়ো পুঁইশাক এগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি স্নান টান সেরে ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। এই যে বন্ধুরা প্রথমেই আমার ভাত রান্না করা হয়ে গেছে। এখন আমি এই যে তরকারি করছি, পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, যেহেতু নিরামিষ সেই জন্য পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব। আর একটু ভালো করে আদা আর কাঁচা লঙ্কা বাটা তার সাথে একটু দিলাম, তাহলে একটু ভালো লাগবে। এই যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে কষিয়ে কষিয়ে এই যে জল ঢেলে দিয়েছি, একটু ঝোল ঝোল মতো থাকবে, কেননা দুপুরে ভাত দিয়ে খাবো তো। আর একটু কুমড়ো আর আলু তরকারি করলাম। আর আর বন্ধুরা আর কিছুই রান্না করিনি, এই দুটো তরকারি করেছি। আর তারপর বন্ধুরা আমার রান্না বান্না এখন হয়ে গেছে। আর তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ঘুম দিচ্ছিলাম। তারপর ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠতে প্রায় পাঁচটা বেজে গেছে। আর ঘুম থেকে উঠে একটু কাজ ছিল, সেই কাজগুলো সেরে নিয়ে এখন আমি চলে এসেছি এই যে বিছানার চাদরটা পাততে। এই যে বন্ধুরা এখন আমি এই বিছানার চাদরটা আমি এখন পেতে নিচ্ছি। এখন প্রায় ধরতে গেলে সাড়ে পাঁচটা মতো বাজে। এখন আমি বিছানার চাদরটা ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা চাদরটা পেতে বালিশের কভারগুলো পরিয়ে নিয়ে ভালো করে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, বন্ধুরা আমাদের যেহেতু অ্যাসবেস্টরের চাল, সেই জন্য খুব ধুলো পড়ে, সেই জন্য যখন এই বিছানা চাদর তুলি না কেন তখনই ওপর থেকে একটু ভালো করে ঝাঁটা দিয়ে ঝুলটুলগুলো ঝেড়ে নিই। আর তার সাথে সাথে আমাদের ফ্যান ট্যানগুলো একটু পরিষ্কার করে নিই। যেহেতু অ্যাসবেস্টরের চাল তো তাই খুব ঘন ঘনই ময়লা পড়ে, সেই জন্য আর সাথে সাথে খাটটাও একটু ভালো করে মুছে নিই। আর যখন বিছানা চাদর যেদিন তুলি সেই দিন এই কাজগুলো একসাথে করে নিই। আর এই যে বন্ধুরা এখন আমার বিছানা চাদর টাদর সব কিছু তোলা হয়ে গে বিছানা চাদর আমার পাতা হয়ে গেছে, সব কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় পৌনে ছটা মতো বেজে গেছে।